আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা 1 হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো, স্বাদযুক্ত ঘাস। বিশেষ করে অন্য যে কোনো ঘাসের থেকে এই ঘাসটি কিন্তু খুব দ্রুত বড় হয় এবং খুব কম সময়ে অনেক বেশি ঘাস হয়। দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি আপনার বিঘা প্রতি 8 থেকে 10 টন ফলন হয় এবং এই ঘাসটি 15 থেকে 18%-এর মতো প্রোটিন রয়েছে। দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি আমরা মূলত প্রথমবার লাগানোর পরে একবার কেটে দিয়েছিলাম, অর্থাৎ প্রথমবার লাগানোর পরে একবার কাটার পরে কি পরিমাণ ফলন হয় সেটা মূলত আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এই ঘাসটি হলো প্রথমবার লাগানোর পরে একবার কাটার পরে আপনার 40 দিন বয়সের ঘাস। দেখেন, আর 5 দিন পরেও যদি কাটেন বা আজকে থেকেও যদি কাটেন তাহলে কি পরিমাণ ফলন এখানে রয়েছে। আর এখনও কিন্তু গোড়ালি অনেক বেশি টাইট হয় নাই, মোটামুটি গরু মহিষ কিন্তু খেতে পারবে এরকম টাইট হয়েছে। তবে কাটিংয়ের জন্য আমরা যে গাছগুলো রেখে দিই সেটি কিন্তু 3 থেকে 4 মাস রেখে দিই, তখন সেগুলো কিন্তু সম্পূর্ণটা টাইট হয়ে যায় এবং কাটিং কিন্তু পরিপক্ক হয়ে যায়। তো দর্শক, এই গাছটি যেহেতু গরু মহিষকে খাওয়ানোর এই বয়সে হলো পারফেক্ট সময়, তাই এতটুকুন ঘাস হলেই কিন্তু আপনারা গরু ছাগলকে কেটে খাওয়াবেন। দেখেন, এখানে কিন্তু জারা গাছটি লাগানো হয়েছে, এটিও একবার কাটার পরে 25 দিনের মতো বয়স হবে এগুলার। 25 দিনের ঘাস দেখেন, আর এখানে কিন্তু 40 দিনের ঘাস। দর্শক শ্রোতা দেখেন, 40 দিনের ঘাসটা মোটামুটি অনেক বেশি ঝাড় অনেক বেশি হয়, অর্থাৎ একবার কাটার পরে অনেকগুলো চারা ওঠে এবং ঘাসগুলো কিন্তু যথেষ্ট ঝাড়ালো হয়। তো দর্শক শ্রোতা, এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।